প্রিয় চাষিবৃন্দ, আসসালামু আলাইকুম। স্কোয়াশ বাংলাদেশে একটি নতুন ফসল এবং স্বল্পকালীন শীতকালীন সবজি। কিন্তু এই ফসলটি চাষ করতে গেলে বিভিন্ন ধরনের রোগ বালাই দেখা যায়। তার মধ্যে অন্যতম হলো স্কোয়াশের মোজাইক রোগ। এ রোগ হলে গাছের পাতা হলুদ হয়ে যায় এবং অনেক সময় হলুদ ও গাঢ় সবুজে ছোপ ছোপ দাগ দেখা যায় এবং পাতা কুঁচকে যায়। এই রোগ হলে ফসলের ফলন মারাত্মকভাবে কমে যায়, ক্ষেত্রবিশেষ কোনো স্কোয়াশই পাওয়া যায় না। এই রোগ হলে ক্ষেত থেকে আক্রান্ত গাছ তুলে ফেলতে হবে। যা পোকা সাদা মাছি এ রোগের বাহক, তাই এদের দমনের জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যেমন অ্যাডমায়ার 1 মিলি পার লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এই রোগ যাতে না হয় সেই জন্যে আগাম ফসল বীজ বপন করতে হবে, সুষম সার ব্যবহার করতে হবে এবং 7 দিন পর পর স্প্রে করতে হবে যাতে সাদা মাছির আক্রমণ না ঘটে। আশা করি এই ধাপগুলো অনুসরণ করলে রোগমুক্ত স্কোয়াশ চাষ করা সম্ভব। ধন্যবাদ সকলকে।